ধূপের ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের রসিকগঞ্জ এলাকায়। গতকাল রাত আনুমানিক দুটো নাগাদ ওই ফ্যাক্টরিটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের ভয়াবহতা এতটা ছিল যে তা ভাষায় প্রকাশ করা হয়তো সম্ভব নয়। রাত দুটো থেকে সারা রাত, এমনকি সকাল গড়িয়ে দুপুর পেরিয়ে গেলেও সেই আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আসেনি। একটি দুটি নয়, দমকলের একেবারে পাঁচ পাঁচটি ইঞ্জিন একভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেও বিফল হয়। আগুন নেভাতে এলাকার একটি পুকুরেতেও পাম্প বসিয়ে জল দেওয়ার কাজ হয়। গতকাল রাত দুটো থেকে দুপুর পার হওয়ার পর আগুনের পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, ওই ধূপের ফ্যাক্টরিতে এলাকার প্রায় পাঁচশো থেকে হাজারটি পরিবার কর্ম করে নিজেদের সংসার চালাতেন। আনুমানিক কয়েক কোটি টাকার সম্পত্তি পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। কারখানার ভেতরে থাকা একাধিক গাড়ি সমস্ত কিছু প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। এত বড় ক্ষতির মুখে দাঁড়িয়ে ফ্যাক্টরির মালিক সহ তাদের পরিবারের লোকজন কার্যত দিশেহারা হয়ে পড়েছেন। শুধু মালিক পরিবারই নয়, কারখানার ওপর নির্ভর করে জীবন জীবিকা চালানো এলাকার মহিলারাও কাঁদতে শুরু করেছেন।
আমরা হ্যাঁ, দশ বছর অতেই সংসার চালাবো।
দশ বছর কাজ করছে। কতজন মহিলা কাজ করে?
হ্যাঁ, পাঁচশো জন কাজ করি মহিলা, পাঁচশো জন।
ধূপের ফ্যাক্টরি
হ্যাঁ, আমরা মেশিনে কাজ করি, প্রচুর মাল ছিল।
কাজ করে জীবিকা নির্বাহ করতেন
আর জীবনে অত সংসার চলে আমাদের, সব কিছু সংসার ভেসে যাবে আমাদের।
সব জ্বলে গেছে।
কারখানার নাইট গার্ডের দায়িত্বে থাকা কালীপদ মালিক বলেন, রাতে কারখানার মধ্যে আচমকায় বোমা ফাটার মতো দুমদাম শব্দ শুনতে পেয়ে বেরিয়ে দেখি আগুন জ্বলছে। এই দৃশ্য দেখি দেরি না করে সঙ্গে সঙ্গে আমি সকলকেই খবর দিই, কিন্তু মুহূর্তের মধ্যেই পুরো কারখানায় আগুন ধরে যায়। কোনো রকমে দোতলা থেকে কাদা মাটিতে ঝাঁপ দিয়ে আমি নিজের প্রাণ বাঁচিয়েছি।
কাজ করে।
আমি নাইট গার্ড ছিলাম, রাতে ছিলাম।
রাত্রে ছিলেন? কি হলো?
কি হলো, দুমদাম আওয়াজ হচ্ছিলো। এবার নিচে নেমে নিচে নেমে দেখি না চারধারে আগুন জ্বলছে। এবার সঙ্গে সঙ্গে আমার যেটা কর্তব্য মালিক ম্যানেজারকে জানানো, আমি মালিক আর ম্যানেজারকে জানালাম যে কারখানায় আগুন লেগেছে। তবে কিছুক্ষণের মধ্যে চারধারে ছ- আগুনটা ছড়িয়ে গেল। প্রথমে গেটের কাছে জ্বলছিল, গেট গেট থেকে আবার গোটা চারধারে ছড়িয়ে গেল। ছড়িয়ে পরে আমি আর নামতে পারিনি। আমি তার সেখান থেকে দোতলা থেকে আমি সেপাই সাইডে ঝাঁপ দিয়েছি, নাহলে আমি ভিতরে আটকে ছিলাম। তো আমি প্রাণে বেঁচেছি, আমার কোমরে বুকে লেগেছে।
কি থেকে আগুন লাগলো কি অনুমান?
কী থেকে আগুন লেগেছে এখনো জানা যায়নি।
দাসপুরে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক খুরশিদ আলী কাদরি। তিনি জানিয়েছেন, এই ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হবে।
গতকাল আমাদের সমস্ত টিম এখানে আছে, এসডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সমস্ত ফায়ার টেন্ডার্স আছে। আজকে আমি এখানে এসেছি, আমাদের যে এখানে ওনার আছে তার সঙ্গে কথাবার্তা হয়েছে, প্লাস বিভিন্ন ইস্যু উপরে কথাবার্তা হয়েছে। এ নিয়ে গভর্নমেন্ট একটু খুবই সেন্সিটিভ আছে।
প্লাস যত পসিবিলিটি আছে সেটা আমি দেখছি কীভাবে করা যাবে। Plus as of now things are under control. Plus যে যে ইস্যুস আছে সেটা আমাদের যে মালিক আছে আমাকে জানিয়ে দিয়েছে, আমি দেখছি কি করা যায়।
অন্যদিকে বেলা গড়াতেই ঘটনাস্থলে হাজির হয়েছিলেন খড়গপুরের বিজেপি বিধায়ক তথা আসন্ন লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জি। ঘটনায় সমবেদনা জানানোর পাশাপাশি তিনি বলেন, এই ঘটনার বিষয়ে কেন্দ্রের সাথে কথা বলা হবে, যদিও এটা প্রাইভেট কোম্পানি, তবুও এত বড় ক্ষতি যেহেতু হয়েছে তাই কেন্দ্রের সাথে এ বিষয়ে কথা বলে কোনো সহযোগিতা করা যায় কিনা সেই বিষয়ে চেষ্টা করা হবে। সেই সাথে এই ঘটনায় ঘাটালের সাংসদ দেব এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তীব্র আক্রমণ করেছেন বিজেপি নেতা হিরণ চ্যাটার্জি।
যারা তাদের এইভাবে কাজ হাত থেকে চলে গেল, এটা একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। আমরা চেষ্টা করছি এখান থেকে কিভাবে কি বের করা যায়, কিভাবে করলে আমাদের সবার সুরাহা হবে। কারণ ওনারও তো কোটি কোটি টাকা সম্পত্তি নষ্ট হয়ে গেল, যেমন ওনার বিরাট নষ্ট হয়ে গেল, তেমনি এত শ্রমিকরা কর্মহীন হয়ে পড়লেন। ওনার সহধর্মিনী বললেন যে আমি তো ব্যবসা কিছু বুঝি না, কিন্তু তাও আমি চেষ্টা করব যে উনি একটু স্বাভাবিক সুস্থ হলে, যার এই ফ্যাক্টরিটা তিনি অসুস্থ, কথা বলতে পারছেন না, এত বড় দুর্ঘটনা কারো পক্ষে কথা বলা সম্ভব নয়। ওনার সহধর্মিনী স্ত্রী যেটা বললেন যে আমাদের একটু সময় দিন, আমরা একটু ভাবনা চিন্তা করি, এই যে ভয়ঙ্কর দুর্ঘটনা এখান থেকে একটু মানসিক অবস্থা ফিরে আসি, তারপরে আমরা জানাবো। আর আপনি তো এখানে আসবেনই, আপনার সঙ্গে বসবো, সবার সঙ্গে কথা বলবো। ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসেছিলেন বোধহয় সম্ভবত, ওনার সঙ্গে ওনার কিছু কথাবার্তা হয়েছে সরকারিভাবে, বাট সেটা তো আমি জানতে পারবো না কি কথাবার্তা হয়েছে। বাট আমাদের যেটুকু করার, আমাদের যেহেতু ওটা ওনার এমএসএমইর আন্ডারে, এই ফ্যাক্টরিটা তো এমএসএমইর আন্ডারে, তো আমাদের এমএসএমইর দিল্লি অফিসে আমরা কথা বলতে পারি যে এমএসএমইর তরফ থেকে যদি কোনো রকম সাহায্য করা যায়। এমএসএমইর যে মন্ত্রণালয় আছে, মিডিয়াম অ্যান্ড স্মল স্কেল যে ইন্ডাস্ট্রি, তার আন্ডারে এই ফ্যাক্টরিটা রেজিস্টার্ড। তো সেখানে দিল্লি অফিসে আমরা কথা বলবো যদি কোনোভাবে এই যে ফ্যাক্টরিটা আছে এটাকে সাহায্য করা যেতে পারে। বাট মূলত দেখুন, এটা তো রাজ্যের আন্ডারে পড়ে, এটা একটা প্রাইভেট সংস্থা, তো ফলে এটা কেন্দ্র সরকারের তো কোনো সংস্থা নয় যে আমি কেন্দ্র এখন প্রধানমন্ত্রীকে বলবো। ফলে রাজ্য সরকার এবং যে এত বড় দুর্ঘটনা, তার সবচাইতে বড় কারণ যে রাস্তাটা এত সরু, দমকল বাহিনী যদি ইমিডিয়েটলি আসতো তাহলে এই এই সম্পত্তিটা তো অনেক বাঁচানো যেত, হয়তো দশ শতাংশ হয়তো নষ্ট হতো, নব্বই শতাংশ বাঁচানো যেত। কিন্তু রাস্তা ফেসবুকেই ওনার দুঃখ হয়, ফেসবুকেই ওনার বুকে যন্ত্রণা হয়। আমরা কথা দিলাম যে সরকারে এলে সরকারে এলে যে এই যেভাবে এখানে এখানকার যিনি ব্যবসা করছিলেন, তিনি যেহেতু হাজার হাজার কর্মসংস্থান করেছিলেন, আমরা ওখান থেকে যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করব। কিন্তু এই সমস্ত তো এখন তো রাজ্যের হাতে, এখন মিথ্যাশ্রী ব্যানার্জির হাতে পুরো ব্যাপারটা, তাকে দেখতে হবে না। এখন চুপ করে কালীঘাটে বসে থাকলে তো চলবে না। তার ভাই বলেছেন যে তিনি রাজ্য দল ছেড়ে দেবেন, তার নিজের ভাই বলছে আমার ভাইকে আমি আমার দল ত্যাগ, আমার পরিবার ত্যাগ করে দিলাম। তার ভাই প্রতিবাদ করেছে যে হাওড়াতে তার লোকসভা অন্য কাকে দিয়ে দিয়েছে টিকিট, তার নিজের ভাই বাবুন ব্যানার্জি।
মিথ্যাশ্রী ব্যানার্জি বলেছে আমি আর ভাইকে চিনি না, তো নিজের রক্ত মাংসের ভাইকে বলছে আজকে থেকে চিনি না। তো আমার কথা হলো যে আপনি শুধু ওখান থেকে কালীঘাট থেকে বড় বড় কথা বলবেন, আর আপনার সাংসদ সারা বছর দশ বছর ধরে শুটিং করবে আর ফেসবুক থেকে কাঁদবে, ফেসবুক থেকে ওনার বুকে যন্ত্রণা হবে। তো এত হাজার হাজার মানুষের কি হবে? এত হাজার হাজার মানুষ, তাদের কর্মসংস্থান কি হবে? আমাদের মুখ্যমন্ত্রী মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। তিনি এই কারখানার, তিনি তিনি হাজার হাজার মানুষের কি করবেন? তাকে তাকে উত্তর দিতেই হবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.